বন্ধুরা, আজকে আমরা গুগলের Veo three দিয়ে একটি কুকুরের ভিডিও বানাবো। কুকুরটি একটি রাস্তা দিয়ে দৌড়ে আসবে এবং বলবে, কিরে বোকাচোদারা, তোরা কি আমাকে একটু শান্তিতে থাকতে দিবি না? আমরা জানি কুকুরের উপরও আমরা কেমন অত্যাচার করি, সে বিষয়ে আমি একটা ভিডিও বানাবো। তো সর্বপ্রথম যারা প্রম্পট লিখতে পারেন না তাদেরকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা প্রম্পট লিখে নেবেন। তো না পারলে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে প্রম্পট লিখবেন। প্রথমে চ্যাট জিপিটিতে চলে যাবেন। তো চ্যাট জিপিটিতে চলে আসছি। এখন এখানে আপনারা প্রথমে লিখবেন প্রম্পট দাও, তারপর এখানে একটা ব্যাক স্পেস দিবেন এবং তারপর এখান থেকে লিখে দিবেন মানে আপনি কোন বিষয়ে ভিডিও বানাতে চান। ধরুন আমি লিখে দিলাম এখানে, যেহেতু আমি কুকুর নিয়ে ভিডিও বানাবো তাই এখানে লিখে দেব Veo three দিয়ে আমি একটি ভিডিও বানাতে চাই। একটি কুকুর রাস্তা দিয়ে দৌড়ে আসতেছে এবং হঠাৎ দাঁড়িয়ে বলল, কিরে তোরা কি আমাকে শান্তিতে থাকতে দিবি না, খালি আমার পিছনে লাগিস কেন? তো দেখলেন আমি এটা লিখে দিলাম। এখন এখান থেকে সেন্ড করে দিবেন চ্যাট জিপিটিকে, সে আপনাকে এখানে প্রম্পট দিয়ে দিবে। দেখছেন সে কিন্তু একটা ইংলিশ প্রম্পট দিয়েছে। তো এই ইংলিশ প্রম্পটটা আমরা নিব না, আমরা কি করব, এখান থেকে এই যে আজকে আবার ক্লিক করব, এখানে লিখে দেব তার ডায়লগটা অবশ্যই বাংলাতে থাকবে, তারপর আবার সেন্ড করে দিব। এবার দেখেন উপরে যা আছে সেটাই থাকবে। তারপরে একে the dog speak in Bangla with clear audio, সে কি বলবে সেটা কিন্তু এখানে বাংলাতে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, কিরে তোরা কি আমাকে শান্তিতে থাকতে, মানে আমি যেটা লিখেছি সেটা এখানে বাংলাতে দিয়ে দিচ্ছে। মানে আমি যখন এখন ভিডিওটা বানাবো তখন এই ভিডিওর ভিতরে কুকুরটা বাংলাতে কথা বলবে। আশা করি বুঝতে পারছেন। তো এখন আমি Veo থ্রিতে চলে যাচ্ছি। সর্বপ্রথম একটি ভিপিএন কানেক্ট করে নেব, ইউএসের একটি ভিপিএন, যে কোনো ভিপিএনে আপনারা ইউএসএ নেটওয়ার্কে কানেক্ট করে নেবেন। তো লোকেশনে যাব, লোকেশনে এখানে ইউএস উপরেরটা দিয়ে দিচ্ছি। দেখেন ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা জেমিনাই প্রোতে ঢুকে যাব। এখানে এই যে, তারপর একটা রিফ্রেশ দেব, কারণ আমরা কিন্তু এটা ওয়েবসাইটটা ভিপিএন ছাড়া ওপেন করা ছিল। এখন ভিপিএন কানেক্ট করে ওয়েবসাইটটা রিফ্রেশ দিলে Veo three চলে আসবে। ভিপিএন ছাড়া কিন্তু বানাতে পারবেন না। তো জেমিনাই প্রোতে চলে আসলাম। এখন আপনারা যে স্ক্রিপ্টটা লিখছেন সেটা এখানে নিয়ে আসবেন। তো আমি আমার স্ক্রিপ্টটা নিয়ে আসতেছি। তো আমি আমার স্ক্রিপ্টটা কপি করেছি। এখন এখান থেকে ডিসক্রিপ ডিসক্রাইব your video এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, অ্যারোতে দিলেই ভিডিও জেনারেট স্টার্ট হয়ে যাবে। তো আমি অ্যারো চিহ্নতে দিয়ে দিলাম।
বেশি সময় নেবে না, এক থেকে দেড় মিনিটের ভিতরে এটা রেডি হয়ে যাবে। অনেক সময় তিরিশ সেকেন্ডের ভিতরেও হয়ে যায়। তো রেডি হলে আমি আবার ফিরে আসছি। তো বন্ধুরা দেখেন, এখান থেকে আমাদের ভিডিও প্রস্তুত হয়ে গেছে, লেখা আসছে আপনার ভিডিও প্রস্তুত। তো আমরা একটু লোডিং হতেছে, অপেক্ষা করব। বন্ধুরা দেখেন, এখন আমি প্লে বাটনে ক্লিক করছি।
কিরে বোকা চোদারা, তোরা কি আমাকে একটু ভালো মতো শান্তিতে থাকতে দিবি না?
ওয়াও, কত সুন্দর!
খালি আমার পেছনে লাগস কেন? কিরে বোকা চোদারা, তোরা কি আমাকে একটু ভালো মতো শান্তিতে থাকতে দিবি না? খালি আমার পেছনে লাগস কেন?
তো দেখলেন কত সুন্দর, হ্যাঁ হাসি, আমি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল আমার, সেই হয়েছে।
কিরে বোকা চোদারা।
তো এখন আমি ভিডিওটা ডাউনলোড করে নেব। তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।